ফার্স্ট ডেতে যদি পড়ি, আবার গিয়ে আমরা স্যাটারডেতে পড়ছি, ঠিক আছে, আবার গিয়ে আমরা পরের উইকে সেটাকেই আমরা থার্সডেতে পড়ছি। তাহলে এইভাবে যদি আমরা এক মাস যদি পড়ি, 15 দিন তোমাদের সেটের জন্য আছে, নেটও যদি তুমি দেখো এক মাস রয়েছে হাতে সময়। তো এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই স্লাইডটা তোমাদের জন্য CRM method বা সাইকেলিং রিভিশন মেথড, এই মেথডটা যদি কেউ ফলো করতে পারো, আমি কথা দিচ্ছি এখানে দাঁড়িয়ে, এক মাস পরে তোমাকে সিলেবাসে যে কোনো জায়গা থেকে কোনো প্রশ্ন করলে তুমি টপ করে তার উত্তর দিতে পারবে। এখন যেটা পাচ্ছ না, এক মাস এই রুল ফলো করার পর তুমি নিজের ডিফারেন্ট বা আজকের তারিখ 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ অবধি ফলো করে দেখো, আমি যখন তোমাদের জিজ্ঞাসা করবো নিজের ইমপ্রুভমেন্টটা নিজেরাই ফলো করতে পারবে এই রুলসটা ফলো করলে। এটা প্রত্যেকে ফলো করবে, যদি করতে চাও, যদি JRF পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, এই রুলসটা ফলো করতেই হবে। ইউনিটগুলোকে ডিভাইড করে নিয়েছো তুমি, প্রত্যেক সপ্তাহে এক এক দিনে দুটো করে ইউনিট রিভিশন করছো। টোটাল ইউনিট পড়া সম্ভব নয় তো, ইউনিটের বিশেষ কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদের রিকল করতে হয়, মানে তো রিভিশন করো এই কটা দিন, ঠিক আছে, তাহলে কিন্তু অনেকটা কাজ দেবে। এইভাবে করলে তুমি দেখবে ওভারঅল একটা মাসের মধ্যে পুরো সিলেবাসটা তুমি চারবার থেকে তিনবার তো কমপক্ষে পড়ে নিচ্ছ, ইম্পর্টেন্ট জায়গাগুলো যেগুলো তোমার ভুলে যাও বলে মনে হচ্ছে। তো কোনোদিন আর তোমার তারপরে মনে হবে না যে ভুলে যাচ্ছ, এই ভয়টা আর কাজ করবে না। পরীক্ষার দিন অন্যদের থেকে তুমি কনফিডেন্ট থাকবে যদি এই রুলটা ফলো করতে পারো, ঠিক আছে।